সম্মানিত শ্রোতা সালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম আজকের ভিডিওতে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা অ্যালার্জিক রয়নাইটিস সাইনোসাইটিস বন্ধ থাকা নাকের মাংস বৃদ্ধি ইত্যাদি সমাধান করে এমন একটি ভালো মেডিসিন বা নেজাল ড্রপ সম্পর্কে আলোচনা করব পাশাপাশি ড্রপটির দাম গ্রুপ বা নাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এটি ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব সম্পর্কে আলোচনা কর তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের ঠান্ডা অ্যালার্জি নাক বন্ধ থাকা নাকের মাংস বৃদ্ধি সাইনোসাইটিস ইত্যাদি সমস্যা হলে ডাক্তারগণ তাদের পরামর্শপত্রে যে নেজাল ড্রপটি ব্যবহারের কথা বলে থাকেন তার নাম হলো নাজালক্স নাজালড্রভ এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির দাম শিশুদের দাম চল্লিশ টাকা এবং প্রাপ্তবয়স্কটির দাম পঁয়তাল্লিশ টাকা এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে চাকিয়ে নিতে হবে যাদের বয়স দুই থেকে পাঁচ বছর তারা প্রতিটি নাকে দুই থেকে তিন ফোঁটা করে দিনে দুইবার এবং যাদের বয়স ছয় বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রতিটি নাকে দুই থেকে তিন ফোঁটা করে দুই থেকে তিনবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারবে এটি ব্যবহারের পর মুখ ও গলা শুকে যাওয়া হাঁচি বা নাক দিয়ে পানি পড়া নাকে জ্বালা পড়া ইত্যাদি হতে পারে এই ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে ধন্যবাদ